ছোট একটি ছেলে ঘরে একা বসে কাঁদছিল। তার চোখে ভয়, মুখে দুশ্চিন্তা। দাদু ধীরে ধীরে কাছে এসে বললেন, কি হয়েছে রে তোর? এমন ভেঙে পড়েছিস কেন? নাতি কাঁদতে কাঁদতে বলল, দাদু, আমার খুব ভয় লাগছে, মনে হচ্ছে সবকিছু খারাপ হয়ে যাবে। আমি জীবনে কি করব আমি কিছু বুঝতে পারছি না। দাদু নাতির কাঁধে হাত রেখে মৃদু হেসে বললেন, আচ্ছা দাদু শোনো, আমি তোকে একটা ছোট্ট গল্প বলি। এই গল্পটা শুনলে তুই বুঝতে পারবি এমন সময়ে মানুষের কি করা উচিত। তখন তার দাদু তার নাতিকে বলতে লাগল, একটি নদীর পাশে অবস্থিত একটি ছোট গ্রামে একজন বৃদ্ধ মানুষ বাস করতেন। তিনি ছিলেন খুবই বৃদ্ধ, সাদা চুল এবং কোমল ভাঁজে ভরা মুখ, কিন্তু তার চোখ দুটি ছিল উজ্জ্বল এবং ভালোবাসায় পূর্ণ। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ জীবন কঠিন হলেও তিনি সব সময় খুশি থাকতেন। তিনি নদীর ধারে একটি ছোট্ট মাটির বাড়িতে একা থাকতেন। তার বাড়ির সামনে ছিল একটি বড় কদম গাছ, আর তার নিচেই তিনি প্রায় বসে থাকতেন। তার কোনো সন্তান ছিল না এবং তার স্ত্রী বহু বছর আগে মারা গিয়েছিলেন। তবুও তিনি কখনো অভিযোগ করতেন না। নদীর পাড়ে বসে তিনি মানুষজনের সাথে কথা বলতেন, নৌকা চলাচল দেখতেন এবং সব সময় সব সময় হাসতেন। গ্রামের মানুষরা কঠোর পরিশ্রম করত। কেউ ছিল জেলে, কেউ কৃষক, কেউ নৌকার মাঝি, আবার কেউ ছোট নদী বাজারে কাজ করত। কখনো নদীর পানি কমে যেত এবং মাছ ধরা বন্ধ হয়ে যেত, কখনো অতিবৃষ্টিতে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হতো, কখনো মানুষ অসুস্থ হয়ে পড়ত এবং কাজে যেতে পারত না। জীবন সহজ ছিল না এবং অনেক গ্রামবাসী প্রায়শই দুঃখিত বা চিন্তিত থাকত। একদিন কমলা নামে এক যুবতী তার কাছে এলো। কমলা কাঁদছিল, তার মুখ দুশ্চিন্তায় ভরা। সে বলল, আমি কি করব বুঝতে পারছি না। আমার স্বামী কাজ খুঁজতে দূরের শহরে গেছেন, কিন্তু তিনি কোনো টাকা পাঠাননি। আমার বাচ্চারা ক্ষুধার্ত এবং আমি খুব ভয় পাচ্ছি। বৃদ্ধ মানুষটি কমলার দিকে তাকিয়ে আলতো করে হাসলেন। বসো মা, তিনি বললেন, তোমার কি মনে হচ্ছে কি ঘটতে পারে? কমলা চোখ মুছে বলল, আমি জানি না, আমার মনে হচ্ছে খারাপ কিছু ঘটবে। যদি আমার স্বামী কাজ না পান, যদি তিনি আমাদের ভুলে যান। বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে নাড়া মারলেন, কমলা, যখন আমরা খারাপ চিন্তা করি তখন আমাদের মন আরও ভারী হয়ে যায়, কিন্তু যদি আমরা ভালো চিন্তা করি তবে মন হালকা হয় এবং কখনো কখনো ভালো জিনিসও ঘটে। কমলা জিজ্ঞেস করল, কিন্তু সবকিছু এত খারাপ থাকা সত্ত্বেও আমি কিভাবে ভালো চিন্তা করব? তিনি আবার মৃদু হেসে বললেন, আমি তোমাকে একটা গল্প বলি। কমলা কৌতূহলী হয়ে তার দিকে তাকালো। বৃদ্ধ মানুষটি গল্প শুরু করলেন। একবার একজন দরিদ্র মানুষ ছিল, যার কিছুই ছিল না। তার খাবার ছিল না, টাকা ছিল না, পরিবারও ছিল না। সে নদীর পাড়ে বসে কাঁদছিল। তখন এক জ্ঞানী বৃদ্ধ তার কাছে এসে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? লোকটি বলল, আমার কিছুই নেই, আমি কিভাবে খুশি হতে পারি? বৃদ্ধ হেসে বললেন, তোমার নদী আছে, তোমার আকাশ আছে, তোমার বাতাস আছে। চারপাশে তাকাও, জীবন আর সৌন্দর্যে ভরা। তুমি যদি শুধু যা নেই তা নিয়েই ভাবো তবে দুঃখী থাকবে, কিন্তু যা আছে তা নিয়ে ভাবলে শান্তি পাবে। লোকটি কথা শুনে চারপাশের দিকে তাকালো। ধীরে ধীরে তার কান্না থেমে গেল। সেদিন থেকেই তার জীবন বদলাতে শুরু করল। গল্প শেষ করে বৃদ্ধ মানুষ।
মানুষটি কমলার দিকে তাকিয়ে বললেন, দেখো মা, লোকটির জীবন কোনো জাদুর কারণে বদলায়নি, তার চিন্তা ভাবনা বদলানোর কারণেই বদলেছে। ইতিবাচক চিন্তা আমাদের শক্তি দেয়। কমলা ভাবতে ভাবতে বলল, আমার চিন্তা ভাবনা কি সত্যিই আমার জীবন বদলাতে পারে? বৃদ্ধ শান্ত কণ্ঠে বললেন, হ্যাঁ, যদি তুমি প্রতিদিন সকালে উঠে নিজেকে বলো আজ একটি ভালো দিন হবে, তবে তুমি সাহস পাবে, শক্তি পাবে। কিন্তু শুধু ভয়ের কথা ভাবলে তুমি দুর্বল হয়ে পড়বে। কমলা ধীরে মাথা নাড়ল, আমি বুঝতে পারছি, আমি চেষ্টা করব ভালো চিন্তা করতে। সেটাই প্রথম পদক্ষেপ মা, বৃদ্ধ বললেন। কমলা হালকা মন নিয়ে নদীর ধারের সেই বাড়ি থেকে বিদায় নিল। প্রতিদিন সে বৃদ্ধের কথা মনে রাখত। সকালে উঠে নিজেকে বলতো, আজ একটি ভালো দিন হবে। সে কাজ করত, সন্তানদের যত্ন নিত এবং আশার সাথে প্রার্থনা করত। কয়েক সপ্তাহ পর কমলা তার স্বামীর কাছ থেকে একটি চিঠি পেল। তিনি শহরে কাজ পেয়েছেন এবং টাকা পাঠাচ্ছেন। কমলা আনন্দে ভরে উঠল। সে দৌড়ে নদীর ধারে বৃদ্ধ মানুষটির কাছে গেল। বৃদ্ধ মানুষটি মৃদু হাসলেন এবং বললেন, দেখলে তো মা, ইতিবাচক চিন্তা আমাদের জীবনে ভালো জিনিসকে ডেকে আনে। সমস্যা আসবেই, কিন্তু আশাবাদ থাকলে আমরা সেগুলো পার হতে পারি। শীঘ্রই গ্রামের অন্য মানুষরাও নদীর ধারে বসে থাকা সেই বৃদ্ধের কাছে আসতে শুরু করল। তিনি সবাইকে একই কথা বলতেন, ভালো চিন্তা করো, ভালো কিছু আসবেই। গ্রামবাসীরা তাকে আরও বেশি ভালোবাসতে শুরু করল, কারণ তার কথাগুলো তাদের জীবনে আলো এনে দিয়েছিল। তিনি তাদের শিখিয়েছিলেন ইতিবাচক চিন্তার শক্তি। এখন তার নাতি সবকিছু বুঝতে পারল আসলে কি করতে হবে।